হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি বাঁকুড়া জেলার বড়জোড়া জায়গা ঘুরতে যাব, অষ্টমীর দিন এটা। আর যে প্যান্ডেলটাকে যাব সেটা শেয়ার করব। আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, তো সেই সময়টা কারেন্ট ছিল না, তাই যে লাইটটা জ্বলছিল হালকা করে, তাই ভালোভাবে মানে ছবিটা ক্লিয়ার আসেনি। তো সবাই রেডি হয়ে গেছে, আমার ছেলে মেয়ে, এখানে ভাই, ভাইয়ের বউ, আর দু ভাই গিয়েছিলাম। আর যে নতুন বউ হবে সেও গিয়েছিল। বাবা আর মা যায়নি, বাবা যেহেতু অসুস্থ, সবাই অনেকেই জানে, তো বাবা মা ওই জন্য যায়নি, আমরা ভাই বোনেই সব গিয়েছিলাম। তো সবাই রেডি হয়ে গিয়েছি, এবার আমরা বেরোবো। তো গাড়িতে বসে গিয়েছি, দেখুন সবাই আছে এখানে। আর ঠাকুরটা দেখতে থাকুন, কোথায় কোথায় যাচ্ছি, কিভাবে মানে মন্দিরটা খুব সুন্দর প্যান্ডেল হয়েছিল, মন্দির না প্যান্ডেল ছিল। তো রাস্তা থেকেই মানে লাইট, কত দূর থেকে লাইট মানে হয়েছে, পুরো রাস্তাটা মানে পুরো রাস্তাটাই লাইট আছে বলতে গেলে। খুব সুন্দর প্যান্ডেল হয়েছিল, আপনারা দেখতে থাকুন, আমি যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা কেমন লাগলে অবশ্যই বলবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর যে সময় বেরিয়েছিলাম তখন মানে সন্ধ্যার আগেই, কিন্তু যেতে যেতেই রাত হয়ে গিয়েছিল বা সন্ধ্যা পেরিয়ে গিয়েছিল। এই রাস্তার ধারেই একটা প্যান্ডেল ছিল, সেটাও দেখিয়ে দিলাম। ওটা আসার সময় একটু গাড়ি দাঁড় করিয়ে দেখিয়েছিলাম, ওটা নেমে আর দেখানো হলো না।
এলো যে মা আমার মা, এলো যে পুজোর লোক।
তো প্যান্ডেলে দেখতে পাচ্ছেন মানে চার সাইডে খুব সুন্দর নিখুঁত কাজ, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যতটুকু পারছি শেয়ার করছি, কারণ প্যান্ডেলে ঢোকার পর মানে অন্য সাইডে বেরোতে হয়, তাই পরে এসে আর ভালোভাবে তোলা হলো না, জায়গাটা আরও সুন্দর ছিল। প্যান্ডেলের মূর্তিটা কিন্তু অপূর্ব, মূর্তির যে কারুকার্য আর যে মানে চারিদিকে ডেকোরেশনটা হয়েছে খুব সুন্দর হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে। এটা হচ্ছে বাঁকুড়া জেলার বড়জোড়া যে প্যান্ডেল সেখানে।
বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাই।
আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.